আমরা আগরতলা থেকে বাড়ি যেতেছি, নলছড় বাড়ি, নলছড় বাগাবাসা। আমরা বাইক স্পিড আছিল 30 বা 40 এরকম।
বাইকে আছিল?
বাইকে আছিল। আমরা সাইডে কোনো গাড়ি আছিল না। টিপারটা কিন্তু হচ্ছে স্যার উল্টা সাইডের থেকে আইয়া ডাইরেক্ট আমরা বাড়ি দিছি।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
স্যার, বিশ্রামগঞ্জের আগে।
তোমরা আগরতলা থেকে বাইক নিয়ে কোন জায়গাতে গেলে?
ওই বাড়ি ছিলাম বগাবাসা, নলছড় বগাবাসা।
এরপরে হাসপাতালে কে নিছে?
হাসপাতালে স্যার এদিকে লোক আছিল, লোকেরা গাড়িটা আটকাইছে, তারপরে ফায়ার ব্রিগেডে ফোন করছে, আইসে আইয়া লই গেছে।
কোন হাসপাতাল নিছে?
হসপিটালে।
কোন হাসপাতাল নিছে?
বিশ্রামগঞ্জ হসপিটাল।
এই এখন যে তোমার সঙ্গে যে বাইকটা চালাইছে, ওনার অবস্থা কিরকম?
অবস্থা স্যার ভালো না বেশি।
উনি কি বাইকটা চালাইছিল? নাম কি ওনার?
কিষান দাস।
বয়স কত?
বয়স 19 প্লাস।
বাড়ি?
বাড়ি উদয়পুর।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগাবাসা।
নাম কি তোমার?
সুজিত কুমার দাস।
যে গাড়িটা ধাক্কা দিছে, গাড়িটা আটক করা হয়েছে?
দেখছি তো স্যার, এদিকে পোলাপাইনে আটকাইছে, কইতে পারি না স্যার।
ঘটনাটা হচ্ছে, আজকে সকালবেলা বগাবাসা বাড়িতে যাওয়ার পথে একটা টিপার গাড়ি উল্টা দিক থেকে আয়া তারা বাড়ি দিছে।
তারা কি বাইকে আছিল?
বাইকে।
কয়জন আছিল?
দুইজন।
এরপরে আপনারা কিভাবে খবর পাইছেন বা হাসপাতালে কে নিছে?
ফায়ার সার্ভিস থেকে আমাদেরকে ফোন করা হয়।
প্রথমে কোন হাসপাতাল নিছে?
বিশ্রামগঞ্জ।
তারপর?
তারপর বিশ্রামগঞ্জ থেকে জিবিতে রেফার করে।
এখন অবস্থা কিরকম দুইজনের?
দুজনের অবস্থাই একটু আশঙ্কাজনক, সিরিয়াস। ওই একটু।
যার অবস্থা খারাপ, ওর নামটা কি?
ওর নাম কিষান দাস।
আর যার মোটামুটি ভালো অবস্থা?
সুজিত দাস।
বয়স কত?
বয়স
20।
20।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কিষান দাসের বাড়ি উদয়পুর, কোটামাটি। কোটামাটি, আর সুজিত দাসের বাড়ি বগাবাসা।
তারা আগরতলা থেকে কি বাইক নিয়ে যাইতে আসলো?
হ্যাঁ, হ্যাঁ।
কোন জায়গা থেকে লইলে?
বিশ্রামগঞ্জ বাজারের একটু সামনে।
করিমগঞ্জ ব্রিজ যাওয়ার পরে।